আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি মিরপুর দুই মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড মিয়াকো শোরুম, দোকান নাম্বার একশো উনিশ একশো বিশ। আমরা এখন আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো gas stove এবং kitchen hood. আমাদের একটি ধামাকা অফার চলতেছে, kitchen hood এবং চুলার একটি ধামাকা অফার চলতেছে। আপনি একটু দেখান, আমাদের রয়েছে অনেক সুন্দর সুন্দর kitchen hood কালেকশন এবং নিচে রয়েছে চুলার কালেকশন। এছাড়াও আমাদের কাছে আরও নতুন নতুন ডিজাইন, আরও কোয়ালিটি ফুল, আবার মানসম্মত অনেক kitchen hood আমাদের কাছে রয়েছে। আপনারা যদি দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাকে দেখাবো। এবং আমাদের শপে এসে যদি কেউ নিতে চান আমাদের শপে চলে আসবো। আমাদের শপের অ্যাড্রেসটা আপনাকে আরও একবার বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর দুই Mirpur shopping centre, Miyako official showroom, Bismillah crockeries, দোকান নাম্বার একশো উনিশ একশো বিশ। আমি এখন আপনাকে যে মালটা দেখাবো সেটা হলো সার্ভো ব্র্যান্ডের তুর্কি। অনেকে চায় আপনার যে ব্র্যান্ডের চুলা সে ব্র্যান্ডের kitchen hood নেওয়ার জন্য, এটা অনেকের পছন্দ বা অনেকের কমফোর্টেবল একটা বেচার, মানে এক এক ধরনের এক এক চাহিদা। আমরা সেই চাহিদাকে মাথায় রেখে আসলে মূলত আজকে এই ভিডিওটা করতেছি। সেটা হলো এই সার্ভো ব্র্যান্ডের চুলাটি, এটার থাকবে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, আপনার এক বছর পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি চুলা। আর যে দেখতে পাচ্ছেন সার্ভো ব্র্যান্ডের kitchen hood টি, এটারও থাকবে পাঁচ বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দশ বছরের পাবেন সার্ভিস ওয়ারেন্টি। দেশে কিংবা দেশের বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমরা আপনাকে এই সার্ভিসটা দিয়ে থাকি, কারণ প্রত্যেকটি জেলা আমাদের সার্ভিস সেন্টার রয়েছে এবং আমাদের নিজস্ব লোক রয়েছে সার্ভিসের। এই চুলাটি হলো আপনার খুব কোয়ালিটিফুল একটি গ্র্যান্ড গরিলা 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 কোয়ালিটির একটি খুব কোয়ালিটিফুল একটি চুলা, যেটা দিয়ে আপনার আপনার রান্না অনেক সহজ হবে এবং আপনার আগুনটা পুরোপুরিভাবে আপনার পাতে লেগে পড়বে। আর এটার বার্নারটা খুবই কোয়ালিটিফুল, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিতলের বার্নার। এই যে দেখতে পারতেছেন বার্নারের ছিদ্র কিন্তু অনেক বড় বড় করে, যাতে আপনার পাতিলে নিচে গিয়ে আগুনটা সুন্দর করে ঘুরে ঘুরে সুন্দর করে আগুন দিতে পারে, সেজন্য আসলে বার্নারটা মূলত এভাবে বানানো। আর এটার মাঝে একটা দেখতে পাচ্ছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট পিতলের সুন্দর টুপি দেওয়া রয়েছে। আর এটার গ্যারান্টি রয়েছে এক বছরের, এক বছরের ভিতরে আপনার কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে আমরা আপনাকে সম্পূর্ণ সার্ভিসটা ফ্রি দিব এবং পার্টস পাতি লাগলেও সেটা আমরা ফ্রি দিব। আর এবারে আসে আমরা, এটা হলো আপনার চুলার কথা বললাম, এখন আসে আমরা kitchen hood এর কথা। kitchen hood রয়েছে দুইটা মোটর প্লাস দুইটা পাখা। এখন অনেক kitchen hood এ এক একটা যখন আপনি অন করবেন সেক্ষেত্রে দুইটা kitchen hood টা কিন্তু পাখা একভাবে একইভাবে চলে। এটাতে কিন্তু আলাদা একটা একটা ফ্যাসিলিটি রয়েছে, সেটা হলো আপনি যদি চান ডান পাশটা ইউজ করবেন সেক্ষেত্রে আপনি লেফট করলেই আপনার ডান পাশটা চলবে, আর যদি না আপনি বাম পাশটা চলবে তাহলে লাইট রেড দিয়ে দিলে আপনার বাম পাশেটা চলবে। ডাইন বাম আপনি আপনার প্রয়োজন মতো যখন যেটা দরকার সেটা আপনি ইউজ করতে পারবেন। আর যদি না আর যদি না আপনি দুটো একসাথে চালাবেন সেটা অপশনও আছে, জাস্ট অন করবেন, দুটো একসাথে চাপ দিলে দুটো একসাথে চলে যাবে, আর এক অপশনটাও আপনার চলবে। আর এটা রয়েছে পঁয়ত্রিশশো আরপিএম তিন হাজার সেকশন পাওয়ার, এটা রয়েছে পঁয়ত্রিশশো আরপিএম তিন হাজার সেকশন পাওয়ার। আপনার বাতাসের গতি হলো পঁয়ত্রিশশো তিন হাজার সেকশন পাওয়ার, তিন হাজার বাতাসের গতি, আর মোটর স্পিড হলো পঁয়ত্রিশশো আরপিএম। এটা থাকবে পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পার্টস পাতি, আর দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি, টাচ ডিসপ্লে এবং মোটর সহকারে সম্পূর্ণ থাকবে পাঁচ বছরের রিপ্লেস। আর চুলা থাকবে এক বছরের রিপ্লেস, পাঁচ বছরের সার্ভিস, কিছু থাকবে পাঁচ বছরের রিপ্লেস আর দশ বছরের সার্ভিস। আপনি যদি আলাদাভাবে আমরা একটা আপনাকে ধারণা দিই, যদি আপনি আলাদাভাবে এটা কিনতে চান সেক্ষেত্রে চুলার দাম সর্বনিম্ন রেটটা আপনাকে আমরা বলে দিচ্ছি, সর্বনিম্ন পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা। যে যাই বিক্রি করে কিন্তু সর্বনিম্ন রেটটা পড়বে আট হাজার পাঁচশো টাকা। আর কিচেনটা যদি নিতে চান সেক্ষেত্রে পড়বে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো আর পঁচিশ হাজার পাঁচশো, তাহলে মোট কত হয়? আমি আপনাদেরকে ক্যালকুলেটর হিসাবটা দেখাই দিচ্ছি। যদি আপনার ধরেন চুলার দাম হলো আট হাজার পাঁচশো যোগ পঁচিশ হাজার পাঁচশো, আপনারা দেখতে পারতেছেন জায়গা হইতেছে চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা আপনাদের আলাদাভাবে কিনতে যান সেক্ষেত্রে চৌত্রিশ হাজার পড়তেছে। আর সে জায়গা থেকে আমি আপনাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি চৌত্রিশ হাজার মাইনাস দশ হাজার টাকা সম্পূর্ণ ডিসকাউন্ট করে দিচ্ছি। সে জায়গা থাকতেছে মাত্র চব্বিশ হাজার টাকায় আপনি সম্পূর্ণ প্যাকেজটি নিতে পারবেন, চুলা প্লাস kitchen hood. যদি আপনাদের কারো ভালো লাগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে আরও একবার প্রাইসটা বলে দিচ্ছি, চব্বিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকার প্রোডাক্ট আমরা আপনাকে ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আপনারা নিতে চান আমাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেম রয়েছে। আপনার বাসায় মালটি পৌঁছিয়ে দেওয়ার পরে আপনি দেখে শুনে আমাদের লোকের কাছে আপনি পে করতে পারবেন। আর যদি কেউ বলেন যারা অফিসে ডেলিভারি নেবেন, সেটাও আমাদের সুযোগ রয়েছে। হোম ডেলিভারি এবং অফিস ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি সব ধরনের সিস্টেম আমাদের রয়েছে। দেশে কিংবা দেশের বাইরে, যারা দেশের বাইরে থেকেও আপনার দেশের জন্য অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা আমি আরও একবার বলে দিচ্ছি, মিরপুর দুই, মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকো অফিসিয়াল শোরুম, দোকান নাম্বার একশো উনিশ, একশো বিশ। ওকে বিয়াস, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।